নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটি তোমরা না টেনে পুরো দেখো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সকাল সকাল বাজার থেকে ডিয়ার হাজবেন্ড ভেটকি মাছ নিয়ে চলে এসেছে, সেটাই আমি ভেজে নিচ্ছি। আর মেজ বোন ওইদিকে সবজি বানাচ্ছে। আমি জাস্ট ভেটকি মাছ ভেজে ঢেকে রেখে রান্নাঘর থেকে বেরিয়ে অন্য কাজ কমপ্লিট করলাম। তার মধ্যে ডিয়ার হাজবেন্ডের রান্নাঘরে ব্রেকফাস্ট বানানো কমপ্লিট। তো এই দেখো বন্ধুরা, খুব সুন্দর করে ডিয়ার হাজবেন্ড ব্রেকফাস্টের থালি সাজিয়েছে। আর আজকে বানিয়েছে ragi noodles, তার সঙ্গে আছে ডিম সেদ্ধ, স্যালাড, এক গ্লাস হরলিক্স, আর ফলের মধ্যে আছে বেদানা। সেম ব্রেকফাস্ট মেজ বোনও করেছে। আর এই থালির ব্রেকফাস্টটি আমি হাজবেন্ড দুজনেই শেয়ার করে খাবো। আর ওই দেখো বন্ধুরা, ডিয়ার রান্নাঘরে দুপুরে রান্না বান্না করতে অলরেডি শুরু করে দিয়েছে। My dear husband হচ্ছে সব্যসাচী, সকল কাজেই এক্সপার্ট। বাড়িতে আসলেও বসে থাকে না, রান্না বান্না, সার্পে ধোয়া, ইটিসি প্রত্যেক কাজই আমাকে বোনকে কিছুই করতে দেয় না, নিজেই করে নেয়।
বন্ধুগণ, চাউমিনটা জাস্ট এই স্বাদের।
আর বন্ধুরা, আজকের এই রাগি নুডলসটি খেতে যা হয়েছে না, অসাধারণ স্বাদের। ডিয়ার হাজবেন্ডের হাতে রান্না খেতে দারুণ লাগে আমার। কি না রান্না করতে পারে, নিরামিষ সবজি বলো, ডাল বলো, মিক্স সবজি, fried rice, chicken, biryani, egg roll ইত্যাদি ইত্যাদি বেশিরভাগ রান্নাই করতে পারদর্শী। ব্যাকগ্রাউন্ড থেকে মিউজিকের সাউন্ড আসছে বলে অরিজিনাল ভয়েস মিউট করে ভয়েস দিতে হচ্ছে। এই ragi noodles অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো ডিয়ার হাজব্যান্ড যা বানিয়েছে না, কি বলবো বন্ধুরা, সেই লেভেলের স্বাদ হয়েছে। আমি ব্রেকফাস্ট করেই বেরোবো একটু বাইরে বিশেষ দরকারে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ, এবং যারা আমার নতুন বন্ধু তাদের জন্য জানাই অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। তো নতুন বন্ধুরা, আমার পুরো ব্লগটি না টেনে তোমরা দেখো, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আমার চ্যানেলের অল নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, এই যে আমাদের বাড়ির উঠোনের কিছু পিক তোমাদের কাছে শেয়ার করলাম, আর এই জন্যই শেয়ার করলাম যে বনু আজকে একা হাতে এতগুলো বড়ি দিয়েছে কলাই পাতায় করে। যদিও বাবা অল্প হেল্প করেছে, তবে বড়িগুলো বনু একাই বসিয়েছে। মেজ বোনরা দুদিনের জন্য রাজাবাটি গিয়েছিল বিশেষ দরকারে, তো আজকে এই কিছুক্ষণ আগেই এখানে ঢুকলো। তো প্রিয়ম সেখানকার দোকান থেকে নিয়েছে কফি মাগ, তার সঙ্গে সোনার জন্যও নিয়েছে একটা। দু ভাইয়েরই সেম মাগ, জাস্ট কালারটি ডিফারেন্ট, একটি ব্লু আর একটি হচ্ছে ইয়েলো কালারের। তার সঙ্গে মেজ বোন তার দাদা ভাইয়ের জন্য রাজাবাটি থেকে বানিয়ে এনেছে নানান রকমের নাড়ু, মুরকি, ঝুড়ি ভাজা। আসলে কি বলতো, ডিয়ার হাজবেন্ড এই খাবারগুলো খেতে বেশ ভালোবাসে বলেই মেজ বোন কষ্ট করে বানিয়ে এনেছে।
এই যে এই কৌটোই আছে গুড় দিয়ে নারকেলের নাড়ু, আর এই কৌটোই আছে চিনি মিক্স খই মুরকি, আর আছে ঝুরি ভাজা, আর আছে ঝুড়ির নাড়ু, তিলের নাড়ু, আর আছে গুড় দিয়ে মিক্স মুরকি। ডিয়ার হাজব্যান্ড প্রায় 1 বছর পর বাড়িতে এলো। ও তো এই খাবারগুলো খাওয়া থেকে মিস হয়ে যায়, সেই জন্য মেজ বোন বাড়িতে গিয়ে আবার বানিয়ে নিয়ে এসেছে তার দাদা ভাইয়ের জন্য। সো বন্ধুরা, আমার আজকের ব্লগটি এটুকুই। তোমাদের যদি ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট করে দিও। বন্ধুরা, তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো।